আমার আলী চতুর্থ আমার ফাতে মাজা পঞ্চম হে ভালোই দুটি ভাই পূবে ভালো পূবের বানো একদিকে ভালো সৌদি উত্তর হে ভালো হিমা পার সেই দেশের হাওয়ায়ে ভালো এই দেশের পশ্চিমে হে ভালো হাত মাতার ঘর সেই ঘরে পরে ভালো সকল কুশল তারপর তিনে বন্দনা ভালো ভালো আর সেইখানে হইছে আল্লাহর কৃপা আর জানো।
দক্ষিণে বন্দনা ভালো বাইন্দ দিশা, সেই সাগরে ভাইসা ভালো চন্দ্র সোনা, তার গুণা পৃথিবী আমি মরতে পারলাম। স্বর্গে বন্দনা ভালো স্বর্গের পাতালে বন্দনা ভালোবাসা সভাপতি বেলায়েত শিকদার ভালো কালী আতাই, উপদেষ্টা আনোয়ার শিকদার ভালো কালী আতাই, ম্যানেজার হয় আশরাফ শিকদার ভালো কালী আতাই, দলের মালিক ফরহাদ শিকদার ভালো কালী আতাই, পরিচালক সুহেল ভালো কালী আতাই, গানের উস্তাদ লেবু কমিয়া ভালো সানা শিয়াই, তিনার চরণে গমন্দির I go হাজার মিউজিকেতে আছেন গো গুরু, আমি সালাম ভক্তি। সভা করে আছেন গো ভালো হিন্দু মুসলমান, মুসলমানকে আলেক সালাম, ভালো হিন্দু প্রধান অতিথি আছেন গো তিনি, আমি সালাম ভক্তি। নেতা কর্মী আছে গো আমি সালাম জানাই। গান কমিটি আছেন গো আমি সালাম জানাই। সাউন্ডেতে আছেন গো তিনি, আমি সালাম ভক্তি। ইউটিউবেতে আছেন গো আমি সালাম জানাই। আমার গান শাসন ভালো যেন দিবেন। দোহাই লাগে আল্লাহ রসুল, তুমি ছেলের ভুল ত্রুটি হইলে কপালে সবাই ক্ষমা কইরাই। এই আসরে গাব কইয়া ভালো বেহুলা সুলতান।
ওরে আই সবকাম
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। প্রথম বন্দনার গান আমাদের কালিয়াবাজার ভাই বন্ধু নাট্য সংঘের উপদেষ্টা যিনি আনোয়ার শিকদার, এই বন্দনার গানে সন্তুষ্ট হয়ে এই চার শিল্পীকে পাঁচশো টাকা বকশিস করেছেন। ধন্যবাদ সকলকেই।
এই রাস্তা ক্লিয়ার রাখবেন, শিল্পীদের রাস্তা দেবেন। আর দয়া করে দক্ষিণ সাইডের লোক যারা আছেন কমসে কম পাঁচ হাত ওইদিকে যান, পাঁচ হাত ওইদিকে যান।
Hello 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 check hello hello, একটু হাই করা যায় না ভাই? লাজমুল ভাই একটু হাই করেন। Hello check hello hello check master hello. এই তো এই তো সেই কৈলাস ভবন। ছিলাম আমি পাতাল নগরে, এলাম আমি ধর্ম পরে, তাই তো চলে যাবো এই মুহূর্তে আমি সেই কৈলাস ভবন যাত্রা করতে। তাই তো আমার অর্থ রঙিনী কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন তার কাছে ছলনা করে আমার যেতে হবে কৈলাস ভবন যাত্রা করতে। পার্বতী, অগো পার্বতী,
প্রভু, কেন আপনি আমাকে স্মরণ করছেন?
তুমি কোথায় পার্বতী?
এই তো আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে।
অগো পার্বতী, আজ দীর্ঘ বারোটি বৎসর হয়ে গেছে কৈলাস ভ্রমণ যাত্রা করি, তাই তো রাজমাদিহীন বারো হঠাৎ বাদ করে মনে পড়েছে আমি চলে যাবো বারোটি বৎসর ধরে কৈলাস ভ্রমণ যাত্রা করতে।
হ্যাঁ বলুন।
তুমি আমার জন্য কোথায় সেবা আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসছি।
প্রভু, আমার একটি কথা।
বলো পার্বতী।
আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও তো কৈলাসনগর কখনো দেখিনি, তাই আমার সাথ জেগেছে, আমি আপনার সঙ্গেই যাব।
অগস্বর্গীয় দেবী, তুমি আমার সঙ্গে যাবে ভক্ত সঙ্গে লাভ করতে।
প্রভু,
অগস্বর্গীয় দেবী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে অবিরান্ত করতে হবে।
প্রভু তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবু আমি আপনার সঙ্গেই যাব।
তাহলে ফসবাদে করো বাদে করিনি। আমার প্রথম কাল শর্ত হচ্ছে তুমি আকাশের দ্বারা পাতালের বালুগুলো যেতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পরথে সওয়ার হয়ে তুমি পাতাল নগর দৃষ্টি রাখতে পারবে না।
বলুন। প্রভু, আপনার কথা আমি কোনোদিনও অমান্য করিনি আর আজও করব না।
তবু তুমি আমার সঙ্গে ভক্ত সকল আদি করতে কৈলাস ভবন যাবে।
হ্যাঁ প্রভু, তবু আপনার সঙ্গে আমি যাব।
তবু তুমি এই মুহূর্তে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি সেই স্বর্গ হতে মত্তধামেই যাত্রা করব।
ঠিক আছে প্রভু, তাই চলুন।
ও কি হাই গো, ওরে যা আইরে শিবাসকা কহিলা চলিয়া পুষ্পরথে চহিরা শিব শিবরে স্বর্গে ও রালে দিল হাইরে আহা পন্থে মাঝে গো যাইয়া দরসা ওইখানে হেথা কিয়া শিব রে শিবরে স্বর্গে ও রালি দিল হাইরে আহা পন্থে মাঝে গো যাইয়া দরসা আরতি ওইখানে হেথা কিয়া শিব রে শিবরে স্বর্গে ও রালি দিল ওরে আহা তো।
ওইখানে হেথা শিবিরে শিবিরে সঙ্গে ও রাজ পানে গো যাইয়া ওই তো সে কৈলাস ভবন। হঠাৎ করে মনে পড়ে গেছে আমার পরম ভক্ত মহামণির কথা। তাই তো মহামণি জীর্ণ কুটির গিয়ে আমি একটু জল সেবা নিব, তাদের সঙ্গে পাঠিয়েছি সেই আমার ভক্ত রোগীর পার্বতীকে ভক্ত সঙ্গ লাভ করতে। তার কাছে যেমন করে ছলনা করে হোক না কেন আমার মহামণি জীর্ণ কুটিতে সাক্ষাৎ করতে হবে।
শিব, তুমি যাবে কৈলাস সাগর ধর্ম প্রচার করতে, সেখানে গিয়ে তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে নেব।
হ্যালো। অনেকদিন হয় আমি আমার প্রভুকে দেখছি না। ওগো প্রভু, কোথায় আপনি? ওগো প্রভু,
ওই তো ওই তো মহামণি ভগবানকে কি স্মরণ করেছে। ভক্তের ডাকে যে ভগবান অস্থির হয়ে আছে, না না যাব আমার ভক্তের ডাকে সাড়া দিয়ে আমি তার মনোবাঞ্ছা পূর্ণ করবো। না না আমি কিছু তো অগ্রসর দেখি আমার মহামণি কেন আমাকে স্মরণ করেছে। মহামণি, মহামণি,
ওগো প্রভু, আপনি কি আমাকে ভুলে গেলেন প্রভু?
অগো মহামণি, ভক্ত মহামণি, হঠাৎ করে কেন ভগবানকে স্মরণ করেছ?
ওগো প্রভু, প্রভু আজ কতদিন হয় আমি আপনাকে দেখছি না, আর আপনাকে না দেখে যে আমি বড় অস্থির হয়ে গেছি প্রভু।
ওগো মহামণি, ভক্তের ডাকে যে ভগবান স্থির থাকতে পারে না, বলো তুমি কই মনোবাঞ্ছা নিয়ে তোমার ভগবানকে স্মরণ করেছ?
ওগো প্রভু, আজকে আজকে আপনার সেবা করব বলে।
বলো। ওগো বিশ্ব মহামণি, আমি তোমার ডাকে কেন সাড়া দিয়েছি জানো?
কেন?
আজ যুগে যুগান্তরে ধর্মপাত হয়েছি, তাই তো সহ্য সর্বদাই আমি তোমার কথা অবিরাত মনে পড়েছে, তাই তো আমার অর্ধ পার্বতীকে ছলনা করে আমি এসেছি তোমার ধারে। তুমি আমাকে একটু জল সেবা দেবে?
হ্যাঁ প্রভু, আমি আপনাকে চরণ সেবা দেব।
শয্যা পেতে দাও, জল সেবা নিয়ে সেখানে বিশ্রাম করে আমি চলে যাবো আমার ভক্ত হতে স্বর্গ ধামে।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি।
আহ, আমি তো আর চলতে পারছি না, হাঁটতে হাঁটতে আমার মাথা ঘুরে যাচ্ছে। হয়তো দেখি আমার প্রভু এখনো যে আসলো না, তাহলে আমি কোথায় যাব? জলের জন্য আমার পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু না না, আমার প্রভু কোথায় গেছে আমার খুঁজে বের করতেই হবে। ওই তো সামনে একটি কঠোর দেখা যায়, ওখানে গেলেই আমার বন্ধুর সঙ্গে দেখা হবে। ঠিক আছে, আমি ওখানে।
হ্যালো, এ বারিন্দাটা ক্লিয়ার করেন,
কেন তুই নরধাম,
বারিন্দাটা ক্লিয়ার করেন, থানায় থেকে লোক আছে, বারিন্দা ক্লিয়ার করেন আপনারা,
কেন তুই নরধামে দেবা দেবীর ধ্বংস করেছ গ্রামে, আমি তোকে নিয়ে যাবো।
রাস্তা ক্লিয়ার রাখেন, শ্বাসঘর থেকে বই তো লোক বাইরেন।
আমি
না প্রভু, না প্রভু,
পার্বতী, ওগো দেবী, হঠাৎ করে মহামণি ঝিরিনা কঠিনে তোমার কেন আগমন হয়েছে?
শুনতে চাচ্ছেন? আপনি আমাকে ওই কঠোরে রেখে গিয়েছেন, এদিকে সন্ধ্যে ঘনিয়ে আসছে। আমি ভাবলাম এখন আমি কোথায় যাব, আমার প্রভু তো এখনো আসছে না, তাহলে কি সে আসবে না? তাই তো ভাবছি ওই তো সামনে একটি কঠোর দেখা যায়, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো। ছি, ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো দেবী,
হ্যাঁ বলুন।
কেন তুমি সিদ্ধ মাসে নামের মাঝে তিরস্কার করেছো? এমন কি অভিরাম হয়েছে তোমার? কি আবিরাম তুমি দেখেছো?
বলো তোমার কি অবিরক্ত হয়েছে?
প্রভু
কেনই বা তুমি নামের মাঝে তিরস্কার দিচ্ছ? বলো।
কেন দিচ্ছি শুনতে চাচ্ছেন?
হ্যাঁ ভালো করে।
আপনি এসেছেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, এদিকে এসে দেখি রাধা আর কৃষ্ণ মিলন, তাই না?
এইভাবে কিন্তু সাউন্ড সিস্টেম চালানো সম্ভব হচ্ছে না।
বাহ বাহ প্রভু, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো দেবী, তুমি না স্বর্গীয় দেবী, তুমি ভক্তের জননী, তুমি ত্রিবতুকি তাকালে সারা পৃথিবীর যুগ যুগান্তরে দশটির মাঝে ক্ষয়টি খবর নিতে পারো।
হ্যাঁ দেবী, হ্যাঁ
আর তুমি মহামণি নীলাকত্ব মাঝে খেয়াল করতে পারোনি। ওগো দেবী,
হ্যাঁ বলুন,
কার সাথে মাঝে ঠিকই করেছ? ওগো দেবী,
আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, আপনি আমাকে খুলে বলুন।
তুমি তুমি রাধিকাকে চিনতে পারছো না?
না, ওকে আমি কেমন করে চিনব?
ওগো স্বর্গীয় দেবী, তোমার কি মনে আছে আজ থেকে চব্বিশ বছর আগে আমরা গিয়েছিলাম পুষ্পারদ ধাইয়ে সেখানে প্রান্ত হয়ে ভক্ত সংগ্রাম করতে। তুমি বলেছিলে ওগো স্বর্গীয় দেবা, তুমি এই মুহূর্তে পুষ্পারদ এখানে নামাও, আমি দেখবো বন মাঝে মা মা বলে কি চিৎকার করছে। যাকে তুমি গর্ভে ধারণ করে নিয়ে সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
পালিত কন্যা মহামণি।
হ্যাঁ গো দেবী,
ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তাই তোমার এই অভাগিনী মা তোমার কাছে ক্ষমা চায়। তোমার এই অভাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
মা, আমি যে আপনাকে ক্ষমা করে দিয়েছি।
প্রভু, আমি মহামণিকে চিনতে পারিনি, তাই মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে এবং মহামণির কাছ থেকেও আমি ক্ষমা চেয়ে নিয়েছি।
দেবী আর অগো দেবী,
হ্যাঁ বলুন।
দেবাদেবী মহাদেবীর যুগে যুগে অবতার করেছে। ভক্তের হরি তুমি, তুমি বৃন্দাবন, তুমি শ্যামবাসরী, তুমি সেই বৃন্দাবন। ভক্তের অধীন যে ভগবান চাকরি করে, ভক্ত কখনো ভগবানের কাছে চাকরি নয়।
প্রভু,
হ্যাঁ, আমরা যে ভক্তের কাছে বিনিময় সাই কিনা গোলাম, তাই তো
মোটা মোটা।
প্রভু,
ভক্তের ডাকে সাড়া দিতে হয়।
প্রভু,
ভক্ত যারে জঙ্গলে খালে বিল নদী নালে যে খায়নি থাকুক না কেন, যদি ভগবানকে স্মরণ করে, ভগবান যে তার গোলাম হয়ে যায়।
প্রভু, ও কথা বলে আমাকে লজ্জা দিবেন না প্রভু।
মাগো, তুমি আমাকে ক্ষমা করে দিও। ওগো মা, তুমি আমাকে বিদায় করে দাও, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে মা।
ওগো প্রভু, ঠিক আছে প্রভু।
বিদায় মা।
প্রভু, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
দেবী, পার্বতী, তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তোমার পাপী দেহকে গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দেহকে শোধন করতে পারবে, সেই দিন তুমি কুলের কুলবধূ হতে পারবে।
ওগো প্রভু, মহামুনি আমাকে ক্ষমা করে দিয়েছে,
দেবী, হ্যাঁ, ভক্ত তোমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমাই যে মহতের লক্ষণ। তাই তো দেবী বংশে তোমাকে তোমাকে আজ ক্ষমা করে দিয়েছে।
তাহলে এবার আপনি আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ, দেবাদেবী মহাদেবীকে রসনাথ হই সবাইকে যে ক্ষমা করে দিয়ে যায়। ওগো দেবী, আর এখানে বিলম্ব নয়, চলুন এই মুহূর্তে আমরা স্বর্গধামে যাত্রা করব।
বলুন। ঠিক আছে, তাই চলো।
কি আরে
পার্বতীকে সঙ্গে গলইয়া শিবরে স্বর্গে
সঙ্গে অগো দেবী, এই রাজ্যে আর থাকা যাবে না, এই রাজ্যে ভেজাল বাজছে, এখানে আর থাকা যাবে না।
বলুন প্রভু।
চলো এই মুহূর্তে এই মুহূর্তে এই রাজ্য ত্যাগ করে আমরা চলে যাব মুক্ত হতে স্বর্গধামে।
ঠিক আছে, তাই চলো।
হ্যালো, প্রবাসী কল্যাণের সামনে আপনারা যারা আছেন দয়া করে এখান থেকে একটু সরেন, এখান থেকে সরেন। এখানে শিল্পী আছে, আপনারা যদি হুড়োহুড়ি করেন অনুষ্ঠান চালানো সম্ভব না। দয়া করে এই যে এই সাইডে তোমরা সরো।
এইখান থেকে যেটুকু দেখা যায় ওইখান থেকে অতটুকুই দেখা যাবে। দয়া করে আপনারা এইখান থেকে সরেন।